মা বাপ আপনি ভাত দেন না আমার বলতে ও তো থাকবে জেল খানে ও কই থাকবে এরকম যখন অভিযোগ পার আমার কাছে যাবেন আপনারা মনে করবেন এই ওসি আপনাদের ভাই আপনাদের ছেলে আপনাদের ভাতিজা মনে থাকবে আপনাদের গত এক মাস হলো আপনাদের থানায় আসছি ভাই ভিডিও করলাম হ্যাঁ ভাই মাস আমার থানায় মামলা করতে কি করতে মামলা করতে কারো কোনো টাকা লাগে না কি লাগে না টাকা লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো দালাল লাগে না কি লাগে না আমার থানায় মামলা করতে কারো কোনো নেতা লাগে না বুঝতেছেন আমারে কেউ স্যার বলতে হবে না আমি এখানে গোলাম হিসাবে আছি হিসাবে গোলাম কেন গোলাম মালিক কাজের মেয়ে কাপার বেতন দেন আপনারা মালিক সে কাজের মেয়ে লেবার বেতন দেন সে লেবার আপনারা মালিক আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন তাহলে মালিককে

মাদক কি খারাপ না বলো মাদক খারাপ না এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে কিন্তু কোনো মিথ্যা কথা বলবেন না কারণ আপনার মোবাইলে আমার কাছে রেকর্ডিং থাকবে অমুকের ছেলে অমুক যে মাদক খায় মা বাপ রে কোনো কাজ কর্ম করে না ওর কাছে মাদক পাইতে হবে না আপনি শুধু আমার খবর দিবেন কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না পরের দিন আসবো পরের দিন আসতে পারলাম না পরের দিন আসবো অফিসার পাঠাবো